PRONAB NEWS OFFICIAL channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওটি দিলাম সেটি হচ্ছে সর্বশেষ যেটা খবর, যে upperprimary তে সমস্যার সমাধান একমাত্র কোর্ট থেকে হওয়া সম্ভব। কিন্তু এরই মাঝে যেটা খবর সূত্র মারফত, যে অন্যভাবে নাকি একটা সেটিংয়ের গল্প শোনা যাচ্ছে। সত্য মিথ্যা বলতে পারবো না, কতটা সত্য বা কতটা মিথ্যা। কিছুজন বলছে সত্য, আবার কিছুজন বলছে এইভাবে হতে পারে না। আদৌ upperprimary তে, এটা upperprimary, এতে কি হতে পারে আর কি পারে না সেটা আমরা 11 বছর ধরে দেখছি। তাই কোনোটা একেবারেই ফেলেও দিতে পারছি না, আবার গ্রহণও করতে পারছি না। যাই হোক, যেটা পেয়েছি সেটাই বললাম যে upperprimary তে একটা সেটিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছে। কে কীভাবে সেটিং করছে, কীভাবে সেটিং করে নিজেদের জায়গাটা বা নিজেদের চাকরিটা পাওয়া যেতে পারে সেই চেষ্টা চলছে। তো সত্য মিথ্যা যাচাই করিনি, সত্য মিথ্যা যাচাই করিনি। তো যদি একদম সঠিক ইনফরমেশান পাই তার প্রুফ দিয়ে দেবো। এখনও পর্যন্ত সেইভাবে কিছু পাওয়া যায়নি, খবরটা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। তো আবারও বললাম, এটা হচ্ছে upperprimary, এখানে সবই সম্ভব। আমরা দেখতে পাচ্ছি কমিশনের গেজেট মানেনি, তা সত্ত্বেও কমিশন কোর্ট থেকে নিয়োগের অর্ডার পেয়ে গেছে। 8(3)(b) rules মানেনি, কোর্ট থেকে নিয়োগের অর্ডার পেয়ে গেছে। 11 বছর ধরে নিয়োগ বঞ্চিত, একটা সিট আপডেট হয়নি। তাই এখানে অসম্ভব বলে কিছু নেই, হলেও হতে পারে। তো যে বা যারা সেটিং তত্ত্বে বিশ্বাসী বা যারা ভাবছে সেটিং করে হয়তো চাকরিটা হয়ে যাবে, তো আপনারা চেষ্টা করুন, দেখুন কি হয়। তো আদৌ সেটিংয়ের পথে চাকরি হয় কি না বা হবে কি না বলতে পারছি না, কোনো আইডিয়া নেই, কোনো ধারণা নেই। খবরটা শুনেছি, কানে এলো, তাই আপনাদের জানালাম। আপনারা চোখ কান খুলে রাখুন, বিশেষ করে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, আপনারা চোখ কান খুলে রাখুন। খবরটা বাজারে যে খবরটা ঘুরছে আপনারা সেই দিকে একটু নজর রাখুন, দেখতে পাবেন, শুনতে পাবেন। তো কতটা সত্য বা মিথ্যা সেটা আপনারা নিজেরাও যাচাই করুন। তবে একটা কথাই বলবো, ভেবে চিন্তে পা বাড়াবেন, চিন্তে ভাবনা করে পা বাড়াবেন, আগাবেন, পরে যেন পস্তাতে না হয়। কেউ কাউকে দোষারোপ করবেন না, প্রত্যেকেই শিক্ষিত, যোগ্য, প্রত্যেকের বয়স 30+, তাই এখানে বলার কিছু নাই। চিন্তা ভাবনা করে এগিয়ে যাবেন। ধন্যবাদ।